আর ইউনূস সাহেব এসে কি বললেন, আমরা করিডোর দিয়ে দিই নাই। দেখেন কি কিভাবে বিকৃত করে করে মিথ্যাচার করে করে এটা বিরোধিতা করা হয়েছে। এটাকে বলে বাটপারি, আন্তর্জাতিক বাটপারি এগুলো, বুঝছেন?
নির্বাচন কি আদৌ হবে? তিনি যে এপ্রিলে নিতে চান, আসলে কি নির্বাচন নির্বাচন দেওয়ার জন্য নিতে চান, নাকি তিনি আসলে সময় কোনোভাবে পার করে আরো বেশি জল ঘোলা করে সবকিছু বন্ধ করে দিতে চান? আবার অনেকে বলছিলেন ডিসেম্বরের পরে গেলে আর নির্বাচন হবেই না দেশে, সেই কারণে উনি ডিসেম্বরের পরে যেতে চান এবং একটা যুদ্ধের ব্যাপার হতে পারে বাংলাদেশের মধ্যে। অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করছে, ফলে সব মিলিয়ে আমরা দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না।
নির্বাচনের তারিখ ঘোষণা করা বা এই তারিখ নিয়ে একটা সমঝোতা হয়, নির্বাচন হয়ে যাবে, এই নিশ্চয়তা দেওয়া যায় না। অনেক কিছু করতে পারে। যেটা আপনি বলছেন যে আমরা যে এখন বহু পরাশক্তির ক্রীড়নক হয়েছি, তাতে করে আমরা জানি না বাংলাদেশের ভবিষ্যৎ বা নিকট ভবিষ্যৎ কি হবে। তো আমরা এখন একটা নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীলতা আশা করছি, একটি জনগণের শাসন, গণতান্ত্রিক শাসন আশা করছি। কিন্তু যারা আমাদের নিয়ে খেলছে এবং খেলার জন্য যাদেরকে বসিয়েছে বিভিন্ন জায়গায়, তারাই বলতে পারবে যে আমাদের এই প্রত্যাশা আসলে আদৌ পূরণ হবে কিনা, হলে পরে সেটা কবে। কারণ আপনি জানেন না যে ওই সব শক্তিধর দেশ আহ কি কি করতে পারে তাদের স্বার্থে, এবং এই অঞ্চলকে ঘিরে তাদের কত রকমের পরিকল্পনা আছে, এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার কতভাবে চেষ্টা করেছে বা করে যাচ্ছে। দু চারটা বিষয় সামনে এসেছিল, সেগুলোকে এখন মনে হচ্ছে একরকমের ধামাচাপা দেওয়া হয়েছে। আপনি দেখেন, এই সবশেষ ঈদ উপলক্ষে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস আহ এই করিডোর নিয়ে যে কথাগুলো বললেন, আবারও বলছি অসত্য বলেছেন, সম্মান রেখে বলছি। আর যদি খাস বাংলা ভাষা বলি, উনি মিথ্যাচার করেছেন। এই করিডোরের কথা আমরা তো জানতাম না, দেশের মানুষ জানত না। এই করিডোরের কথা প্রথম আপনারাই বলেছেন, মানে ডক্টর ইউনূসের সরকার বলেছেন। ওনার পররাষ্ট্র উপদেষ্টা, যিনি মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট পারসন এই সরকারে, তিনি প্রথম বলেছেন যে জাতিসংঘ এ ব্যাপারে প্রস্তাব দিয়েছে একটি করিডোর করার জন্য, মিয়ানমারের রাখাইনে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য। আমরা তাতে নীতিগত সম্মতি দিয়েছি, তবে কিছু শর্ত দিয়েছি, যদি শর্তগুলো পূরণ হয় তাহলে আমরা চুক্তি করব। এরপরে দেখেন এই যে আপনার কি যেন এক লোককে আমদানি করা হইলো, ওই যে খলিলুর রহমান, হ্যাঁ সরি ডক্টর খলিলুর রহমান, তিনি এ পর্যন্ত যা কিছু বলেছেন সবকিছু বললে অনেক সময় লাগে।
খলিলুর রহমান।
তারপর ডক্টর ইউনূস নিজে যা বলেছেন, ডক্টর ইউনূসের সবশেষ বক্তব্য দিয়ে উনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে আমরা কোনো করিডোরে, আমরা কাউকে করিডোর দেই নাই, বলা হচ্ছে আমরা করিডোর দিয়ে ফেলছি, এটা চীনে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন বাটপার কত রকমের, কেউই বলে নাই যে ডক্টর ইউনূসের সরকার করিডোর দিয়ে দিয়েছে। যারা বিরোধিতা করেছে সকল রাজনৈতিক দল, সকল মহল, সকল ধরনের নিরাপত্তা বিশেষজ্ঞ, কূটনীতি বিশেষজ্ঞ এবং বাংলাদেশ নিয়ে যারা ভাবেন, চিন্তা করেন, বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলেন, সকল মানুষ, এমনকি একমাত্র ব্যতিক্রম এই একটা বিষয়ে ডক্টর ইউনূসের প্রিয় দল এনসিপিও এটার বিরোধিতা করেছে, যদিও খুব হালকার উপর দিয়ে ঝাপসা, কিন্তু তারাও এটা বিরোধিতা করে। এখন এই করিডোরের ব্যাপারে সমালোচনাটা কেন এসেছে? যে জাতিসংঘের মহাসচিব এসে প্রস্তাব দিল, তার প্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলল, এরপরে যখন ব্যাপক সমালোচনা শুরু হইল, করিডোর দিলে আমাদের কি কি সমস্যা হবে, জাতীয় নিরাপত্তা থেকে শুরু করে স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা মিয়ানমারের সাথে ছায়াযুদ্ধে জড়িয়ে পড়বো, এই আঞ্চলিক যত পরাশক্তি আছে, আন্তর্জাতিক পরাশক্তি আছে, তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবো, হ্যান ত্যান মেলা বিশ্লেষণ আমরা শুনেছি না এতদিন। সবকিছু কিন্তু বলা হয়েছে যদি সরকার করিডোর দেয় তাহলে আমাদের এই বিপদ হবে, তাই দেওয়া উচিত না।
দেওয়ার চেষ্টা করেছে, কেউই বলেন আপনি দিয়ে দিয়েছেন। কিন্তু ইউনূস সাহেব কি করলেন? ইউনূস সাহেব কি করলেন?
স্টেট বললেন যে না সরি, আমার একটা কল এসেছিল কেটে দিয়েছি।
আশরাফ ভাই, আপনার সাউন্ড কমছে। হ্যাঁ।
ইউনূস সাহেব বললেন যে আমরা তো দেই নাই। আরে ভাই, আপনি দিয়েছেন এ কথা তো কেউ বলে নাই। আপনার উপদেষ্টার বরাত দিয়ে সবাই বলেছে যে আপনারা নীতিগত অনুমোদন দিয়েছিলেন, নীতিগত নীতিগতভাবে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, I quote, নীতিগত সিদ্ধান্ত। তো নীতিগত সিদ্ধান্ত মানে আপনারা এটা গিলছেন, এরপরে আরো চিন্তা ভাবনা কইরা শর্তরত মানলে পরে এটাকে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, তারপর আপনি বাস্তবায়ন করবেন। এটা কে না বুঝে রে ভাই? আর আপনি বলছেন যে দিয়ে ফেলছি, এটা ঠিক না, এটা মিথ্যাচার, বিভ্রান্তি ছড়ানো হয়েছে, চিলে কান নিয়ে গেছে হ্যান ত্যান। তাহলে কত বড় বাটপার হইলে দেখেন, এই যে আপনার উপদেষ্টা আহ তৌহিদ হোসেনের কথার পরে খলিলুর রহমান এটা নানান ভাবে বিকৃত করছেন, অস্বীকার করেছেন, মিথ্যাচার করেছেন। তিনিও বলেছেন না আমরা কোনো চুক্তি করি নাই, আমরা কোনো চুক্তি করি নাই। আরে বেটা, চুক্তি করার কথা তো কেউ বলে নাই। তোমার সহ তোমার সহকর্মী উপদেষ্টা পরিষদে এই তৌহিদ হোসেনের বরাত দিয়ে সবাই বলেছে যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, ওইটার বিরোধিতা করছে। আর খলিলুল্লাহ এসে কি বললেন যে আমরা তো ডিল করি নাই। আরে বেটা, ডিলের কথা কেউ বলে নাই। আর ইউনূস সাহেব এসে কি বললেন, আমরা করিডোর দিয়ে দেই নাই। দেখেন কি কিভাবে বিকৃত করে করে মিথ্যাচার করে করে এটা বিরোধিতা করা হয়েছে। এটাকে বলে বাটপারি, আন্তর্জাতিক বাটপারি এগুলো, বুঝছেন তো? এটা থেকে আপাতত মনে হয় একটু রেহাই নিয়েছে, একটু দূরে থাকছে। কিন্তু বন্দরের ব্যাপারে এখানেও কিন্তু সবাই দ্বিমত করছে, সবাই বিরোধিতা করছে। বন্দরের ব্যাপারে ডক্টর ইউনূসের সবশেষ ভাষণে যা বলছেন, এটা তো খুবই নিকৃষ্ট একটা কথা বলছেন। তিনি বলছেন যারা বন্দরের বন্দর বিদেশিতে বিদেশি কোম্পানিকে দেওয়ার বিরোধিতা করে তাদেরকে আপনি প্রতিহত করেন। তার মানে উনি আওয়ামী বিএনপি সহ যতগুলো দল বন্দরের বিরোধিতা করছে এদেরকে প্রতিহত করতে বলছেন। কারা প্রতিহত করবে? ওনার পোষ্য মব সন্ত্রাসীরা, আনলে কারা প্রতিহত করবে? বাকি সব দলই তো বিরোধিতা করছে। তো এই হচ্ছে ওনার বাটপারি আর কি। তো ফলে এই যে দুটো বিষয় নিয়ে এতদিন আলোচনা হলো, এই দুটো তো আমরা জানি যে এটা হচ্ছে বাইরের শক্তির ইচ্ছার বাস্তবায়নের চেষ্টা উনি করছিলেন, পারেন নাই বা আটকে গেছেন। এরকম যে আরো অনেক খেল ঝুলার ভিতরে আরো অনেক মানে কি বলবো ফর্মুলা ওনার নাই, এটা তো আমরা জানি না। ফলে ওইসব ফর্মুলা যখন আসবে, প্রথম ছোট করে চিকন করে আস্তে আস্তে মোটা হবে, তাজা হবে, এরপরে মাঠে ছাড়বেন, তারপর এটা নিয়ে হাউকাউ হবে, এরকম খেলা তো আরো হতে পারে। যদি ওরকম খেলা চলতে থাকে, আরো নতুন খেলা আসতে থাকে, তাহলে নির্বাচন হবে কিভাবে? তখন তো নির্বাচন থুইয়া সবাই বলবে ভিক্ষা লাগবে না, কুত্তা ঠেকাও, আরে ভাই নির্বাচন দরকার না, আগে দেশ বাঁচাও, আগে বিদেশি শক্তি প্রতিহত করো, বিদেশি শক্তির যারা দালাল আছে এখানে তাদেরকে প্রতিহত করো, যারা দেশের দায়িত্ব নিয়ে জনগণের দায়িত্ব নিয়ে অন্য দেশের স্বার্থ রক্ষা করে তাদেরকে আগে খেদাও। অনেক এজেন্ডা সামনে চলে আসতে পারে, ফলে তখন নির্বাচন মুখ্য বিষয় হবে না। এটা একটা। আর যদি ধরলাম ওরকম কিছু হলো না, নির্বাচন এই সরকার সুষ্ঠুভাবে করতে পারবে না। কেন পারবে না? প্রথম কথা হচ্ছে কি, তারা একজন নিরীহ নারীর উপরে আক্রমণ, তারা মব সন্ত্রাস করে কারো বাড়িতে কারো ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ, এই ইতিহাসের যত আপনার কি বলে স্মারক আছে, ঐতিহ্য আছে, সেগুলো ভাঙচুর ঠেকাইতে পারে না, সে লোক কি করিয়া সারা দেশে নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান করিবে? প্রশ্নই উঠে না। আর যেই মবরা এখন কথায় কথায় যেখানে সেখানে সন্ত্রাস করছে, তাদের ইচ্ছা মতো সরকার দেখে না দেখার ভান করে, মুখে বলে, কার্যত কিছু করে না, একটা করলে তো দশটা করে না, এই সিনেমা হল বন্ধ করে দেয়, আপনার ওই যে কি বলে পর্যটনদের উপরে পর্যটকদের উপরে হামলা করে। ভাই, পার্বত্য চট্টগ্রাম বা আমাদের ওই অঞ্চলের বাস্তবতা কি, কি কি ঘটছে সেখানে, এগুলো তো সবাই জানে। তো ওরকম একটি সরকারের পক্ষে সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটি ভোটারকে নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে ভোট দিতে পারার ব্যবস্থা করতে পারবে, এটা বিশ্বাস করার কোনো কারণ। তারপরে হচ্ছে এটা গেল শান্তিপূর্ণ ভোট এবং ইয়ে।
ঠিক।
এখন আপনি বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগ জঘন্য কাজ করেছে, তো আওয়ামী লীগ যারা পছন্দ করে, যারা ভোট দেয়, তারা কি জঘন্য কাজ করেছে? কোন আইনে আপনি তাদেরকে শাস্তি দেবেন? আওয়ামী লীগের কত ভোট এই মুহূর্তে আছে জানি না, অতীতের ভালো নির্বাচনের ভোটের হিসাব করলে সেটা মানে চার পাঁচ কোটি, ধরলাম কমে টমে তিন কোটি হয়েছে। এই তিন কোটি মানুষকে আপনি কোন আইনে কোন অধিকারে বঞ্চিত করবেন? তাদেরকে ভোট দিতে দিবেন না, তাদের কোনো প্রার্থী থাকতে দিবেন না, এবং সেই মানুষগুলোকে বাদ রেখা, এই যে এই চ্যাথাম হাউসের ডায়লগে কিন্তু একটা প্রশ্ন করছিল একটা মেয়ে, যে আপনি জাতীয় ঐক্য কিভাবে তৈরি করবেন একটা বিশাল জনগোষ্ঠীকে আলাদা করে ভাগ করে তাদের প্রতি বিরূপ আচরণ করে, সেটা তিনি জবাব দেন নাই। কিন্তু হ্যাঁ, আমরা জুলাই সনদ করিতেছি, আমরা জাতীয় ঐক্য করে ফেলতেছি। আরে ভাই, আপনি আর মামুরা বললে এক হয়ে গেলে কি জাতীয় ঐক্য হয়ে গেল? আপনি এনসিপি জামাত বসে একটা কিছু করে ফেললে জাতীয় ঐক্য হয়ে গেল? আপনি এমনকি সকল রাজনৈতিক দল যারা এখন ক্রিয়াশীল আছে, মানে আওয়ামী লীগ এবং তার সহযোগীদের বাদ দিয়া যাদের নিয়ে উনি এখন মানে মিটিং টিটিং করেন, কথা বলেন, তাদের সবাইকে এক করলে কি জাতীয় ঐক্য হয়ে গেল? এই সব এই সবগুলো দল মিলে কি আমাদের আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে? এই দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপি সর্বোচ্চ ভোটের রেকর্ড হচ্ছে চল্লিশ পার্সেন্ট। কত কতজন ভোটারের চল্লিশ পার্সেন্টের ভোট তারা পায়? তাহলে মোট জনসংখ্যার কত পার্সেন্টকে বিএনপি রিপ্রেজেন্ট করে, সবচেয়ে বড় দল? বাকিদের তো হিসাবই আনা যাবে না। তাহলে আপনি জাতীয় ঐক্য বলতে তো আঠারো কোটি মানুষের ঐক্য, আঠারো কোটি মানুষকে আপনি আস্থায় নিয়ে তাদের স্বার্থ, তাদের কি বলবো চাওয়া পাওয়া অধিকার নিশ্চিত করার মতো আপনি উপযুক্ত পরিবেশ তৈরি করবেন। আমরা বহু বছর শুনেছি না রাজনীতিতে যে জাতিকে বিভক্ত করা, জাতিকে বিভক্ত করা করেছে, আওয়ামী লীগ জাতিকে বিভক্ত করেছে, বিএনপি জাতিকে বিভক্ত করেছে, ইউনূস সাহেব জাতিকে যেভাবে বিভক্ত করেছে মাশাআল্লাহ ওনার ধারে কাছে কেউ আসতে পারবে না। এবং আওয়ামী লীগ বিএনপির বিভক্তি কিন্তু বেশি দূর থাকে নাই, আবার মিলেমিশে হয়ে গেছে। কারণ আওয়ামী লীগ বিএনপির আত্মীয়তা, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নানান ভাবে সম্পৃক্ত, অত রাজনৈতিক বিরোধ আছে, কিন্তু মানুষ হিসেবে একই দেশে বাস করে, একই দেশে রাজনীতি করে, পাশাপাশি থাকে, আত্মীয় স্বজন, বিয়ের সাথে বহুবিধ সম্পর্ক আছে, তাদের এই বিরোধ কিন্তু চিরস্থায়ী হয় না। ডক্টর ইউনূস যে বিভেদ তৈরি করে দিচ্ছেন, এইটা কত বছর থাকবে আল্লাহ জানে, এবং এই বিভক্তি নিয়ে এই দেশ আদৌ কতটা আগাতে পারবে এবং স্বাভাবিকভাবে দেশ এগিয়ে যেতে পারবে, এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আমার আছে।
আপনি বিভক্তির কথা বলছেন তো, আহ ডক্টর ইউনূস, আপনি বললেন না যে আওয়ামী লীগ বিএনপি বিভক্তি করেছে, দেশি বিভক্তি, ডক্টর ইউনূসের বিদেশি বিভক্তি মনে হয়। সাইফুল আলম চৌধুরী, আহ সেই ক্ষেত্রে এই যে পরিস্থিতি,
হতে পারে ওইটা ওইটা অনেক উন্নত উন্নত মানের আন্তর্জাতিক মানের বিভক্তি।
আন্তর্জাতিক বিভক্তি, হ্যাঁ আন্তর্জাতিক মানে বিভক্তি, বিএনপি কি এই সব দায় মাথায় নিবে?
দেখেন, বিএনপি প্রতি ডক্টর ইউনূসের সরকারের যে মনোভাব, যে আচরণ, যে ব্যবহার আমরা দেখেছি, সরকার সরাসরি করেছে এবং সরকারের হয়ে এনসিপি করেছে, তারপরও কিন্তু বিএনপি তার প্রত্যুত্তরে তেমন কিছু করে, সমালোচনা করেছে, কথা বলেছে, কিন্তু যেই ধরনের আঘাত করা হয়েছে তাদেরকে সেটি রাজনৈতিক ভাবে বলছি, আহ প্রত্যাঘাত সেভাবে হয় নাই। অনেক ধৈর্য সহিষ্ণুতার প্রমাণ দিয়েছে, বড় দল হিসেবে এটা দায়িত্বশীল আচরণ করেছে, ঠিক আছে। কিন্তু আপনি এই যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে এই কথা যেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন, এবং তার আগের কাহিনীগুলো আমরা জানি, সেই ইশরাককে দায়িত্ব না দেওয়া থেকে শুরু করে আরো নানান জায়গায় বিএনপির প্রতি যেসব বিএনপি বিরোধী যেসব কথাবার্তা আমরা এনসিপি শুনেছি।
মানে মোট কথা বিএনপি কে মাইনাস করে দিতে চেয়েছে।
এক্স্যাক্টলি আমি ওই কথাটা এর আগে একটুখানি এসে পরে মিস করে ফেলেছি যে অভ্যুত্থানের পরে এই আমাদের ছাত্র নেতারা আওয়ামী লীগের কাতারে বিএনপিকে ফেলে দিয়েছে, এবং কিছু কিছু স্লোগান নিশ্চয়ই আপনার মনে আছে, কি এক সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ, নৌকা আওয়ামী লীগ গেছে যে পথে বিএনপি যাবে সে পথে, মুজিবাদ, জিয়াবাদ, বরবাদ, এগুলো তো মনে আছে আমাদের। তার মানে ওরা চেয়েছিল গোটা বাংলাদেশের মালিক হয়ে যেতে, এবং তাদের কথা এবং আচরণে কিন্তু তাই মনে হয় তারা বাংলাদেশের মালিক। অথচ তারা যাকে সরল আন্দোলন করে সেই মানুষটার অপরাধী ছিল, সে দেশের মালিক বনে গেছে। এখন তারা দেশের মালিক, মানে আমি এক মালিককে হটাই দিয়ে আরেক মালিক হয়ে গেছে আর কি। ওই যে দেখবেন বাংলা সিনেমাতে দেখায় কোন এক এলাকার সন্ত্রাসী সে পুরো এলাকা নিয়ন্ত্রণ করে, এখন আরেক সন্ত্রাসী এসে তাকে যখন মেরে ফেলে, মানে তাকে পরাস্ত করে বা তাকে শাস্তি দেয়, তখন সে আবার ওই কর্তৃত্ব নিয়ে আবার সে একই কাজ করতে থাকে। তার মানে যে সরকার দেশের মালিক বনে গিয়ে জনগণের স্বার্থ দেখতো না, তাদেরকে আপনি সরিয়ে আপনি নিজে মালিক হয়ে গেছেন। কিন্তু যাকে সরাইছেন সে তো ছিল হাতির মতো মালিক, আপনি তো চামচিকার মতো মালিক। তাহলে আপনার এই মালিকানা কিভাবে প্রতিষ্ঠিত হবে যেখানে হাতির মালিকানা টিকে নাই? তো বিএনপিকে কিন্তু শুরু থেকেই এই শক্তি, অভ্যুত্থানকারী শক্তি বা তাদের একটা অংশ, বা যারা এনসিপি করছেন বা যারা আপনার এই যে উপদেষ্টা হিসেবে আছেন, তারা বিএনপিকে আওয়ামী লীগের কাতারে ফেলে দেওয়ার একটা চেষ্টা করেছে, ওই ভাষায় তাদেরকে আক্রমণ করেছে। এইটা গত কিছুদিন সংস্কার এবং নির্বাচন নিয়ে আরো ব্যাপক আকার ধারণ করেছে, এবং এই কাজগুলো সরকারের আহ একরকমের মনোসমর্থনে হয়েছে। কারণ যখন এই এনসিপি বা এই উপদেষ্টারা, উপদেষ্টা তো সরকারের অংশ, এই বিএনপিকে এইভাবে আক্রমণ করে, তখন কিন্তু সরকার চুপ থাকে, আহ তাদেরকে নিবৃত্ত করে না, বা এই ব্যাপারে সরকারের অবস্থান কি আমরা বুঝতে পারি না। এটা একটা আজব সরকার। আজব তো এমনিতেই অন্তর্বর্তী সরকার বাংলাদেশে কখনো ছিল না, তত্ত্বাবধায়ক ছিল।
জি।
যাই হোক, তো আমি বলছি যে সেই সরকারের সিদ্ধান্ত কি, বা সরকার বলতে কোনটাকে বোঝায়? ডক্টর ইউনূস যেটা বলবেন সেটা, নাকি আইন উপদেষ্টা যেটা বলবেন, না আসিফ যেটা বলবেন, না মাহফুজ যেটা বলবেন, নাকি আপনার এই যে রিজওয়ানা সৈয়দা রিজওয়ানা হাসান যেটা বলবেন, আমরা এক একজনের কাছে একরকম শুনি। কখনো কখনো মনে হয় সরকার আসলে একজনই, সেটা হচ্ছেন প্রেস সেক্রেটারি। কারণ উনি যে কর্তৃত্ব নিয়ে, যে জোর দিয়ে, দাপট দিয়ে এবং মানে কি বলবো কনফিডেন্সের সাথে সরকারের পলিসি সম্পর্কিত বক্তব্য দেন, তাতে মনে হয় যে ডক্টর ইউনূস ইউনূস এগুলো কিছুই না, উনি আসলে আসল সরকার। তো ফলে সামষ্টিকভাবে আমরা কিন্তু সরকারের অবস্থান অনেক সময় বুঝতে পারি না, এক একজনের এক এক কথা এক এক অবস্থানের কারণে। তো সেই জায়গায় বলছি যে এই সরকারও যখন বিএনপির ব্যাপারে এই ধরনের অবস্থান নেয় বা এই ধরনের অবস্থানকে সমর্থন করে বা তার প্রতিবাদ করে না, দাবি দেওয়ার ব্যাপারে তুচ্ছতাচ্ছিল্য করে, বিএনপি সহ যেখানে পঞ্চাশটার বেশি দল ডিসেম্বর নির্বাচন চেয়েছে, উনি আহ ইয়েতে গিয়ে বললেন, জাপানে গিয়ে বললেন একটি মাত্র দল। এটা কি বিএনপিকে তুচ্ছতাচ্ছিল্য করা, অপমান করা, হেয় করা না? আরো অনেক বিষয় এরকম উদাহরণ দেওয়া যায়। সেদিক থেকে বিএনপির ভারপ্রাপ্ত নেতা ওনার সাথে বসতে চেয়েছেন এবং সমঝোতা আসতে চেয়েছেন, এইটা ডক্টর ইউনূসকে উনি ফেভার করছেন।